এই যখন যুদ্ধ অপরাধীদের বিচার শুরু হয়েছে, তোমাদের চার পাঁচ হাজার ওই কাটাবন মসজিদের খতিব আবুল কালাম আজাদ সহ পালিয়ে গিয়েছে। একাত্তর সালে তোমাদের গোলাম আজম নিজামী পাকিস্তানে পালিয়ে গিয়েছে, নাগরিকত্ব ছিল না। তারপর তোমরা যদি এই সমস্ত কথা বলো, এইটাকে কোনোভাবে বরদাস্ত করা যায় না এবং বরদাস্ত করা হবে না। আমরা বাংলাদেশে যখন যে অবস্থা ভেদে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, বাউন্নকে আমরা স্বীকার করি, একাত্তরকে স্বীকার করি। আমি নব্বইতে আন্দোলন করেছি, গুলি খেয়েছি, জেল গিয়েছি, আমি সেটাকেও স্বীকার করি। এবং চব্বিশে জুলাই আন্দোলনে একাধিকবার আমি আপনার আয়না ঘরে গিয়েছি, গ্রেপ্তার হয়েছি, পায়ে গুলি দিয়ে পা ভেঙে দিয়েছে এবং এমনকি জেলে গিয়েছি, রিমান্ড হয়েছে, এটাকেও ভোলা যাবে না। সর্বশেষ আপনারা এই কথা বলবো যে আসুন আজকে এই ছত্রিশ জুলাই আন্দোলনে আপনার হকার ভাই, পাঠাও চালক ভাই, রিক্সা চালক ভাই, ভ্যান চালক ভাই, এমনকি আপনার গৃহিণীরা এবং ছোটখাটো দোকানের লোকজন চলে এসেছে। বাংলাদেশে ন্যায় বিচার হবে, সুশাসন হবে, সুনীতি হবে, সুবিচার হবে, বাজার দর নিয়ন্ত্রণ হবে, মানুষ হাঁটবে, ধর্ষিত হবে না, ছিনতাই হবে না। সেই আশা ভরসা করে তারা রুটি কিনে দিয়েছে, পানি কিনে দিয়েছে, আন্দোলনে এসেছিল। আজকে আমরা দেখি সেই জুলাই আন্দোলনে যারা দাবি করে তারা ওই পাঁচই আগস্ট একদিকে শোক, একদিকে আনন্দ, একদিকে জাতির সেই ঘোষণাপত্র জুলাই, সেইখানে তারা হানিমুনে যায় কক্সবাজার। এ কি একটা ষড়যন্ত্র এই চিলড্রেন পার্টির লোকজন, অত্যন্ত দুঃখজনক। এই হানিমুনে যায়, আবার বলে যে আমরা কোনো ষড়যন্ত্র করি নাই, আমরা পিটার হাঁসের সাথে কোনো বসি নাই, আমরা ঘুরতে এসেছি, আনন্দ করতে এসেছি। আহ কি আনন্দ, যেখানে শহীদের রক্ত এখনো শুকায়নি, সেখানে এখনো আপনার হাসপাতালে কাতরাচ্ছে, আর তোমরা বাবারা এখন ওখানে যে হানিমুন পালন করো, তোমরা এরকম ভ্রমণ করো, দুঃখজনক। আসো, রাজনীতি করো, রাজনীতির মতো। বাংলাদেশের মানুষ সবসময় সংগ্রামী। ইনশাআল্লাহ বাংলাদেশে যদি কোন রকম সেই ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, তাহলে বাংলাদেশে আন্দোলন হবে। মানুষের চাওয়া পাওয়া, আকাঙ্ক্ষা, ভোট অধিকার এবং গণতন্ত্র, এই ভোটের জন্য আমাদের যদি ফাঁসি হয়, অপরাধ হয়, আমরা বারবার এই সরকারের কাছে বলবো, ভোট চাই, নির্বাচন চাই, গণতন্ত্র চাই, এর কোনো বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।